তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে একটা হোম রেমেডি skin care বা বলো হাত পা যে আমাদের ফেটে যাচ্ছে এই ঠান্ডায়, তোমরা কিভাবে এই হাতে পায়ে যত্ন নেবে বা এই ফাটা কিভাবে তোমরা কমাবে। আর হাত আমাদের খুব রুক্ষ হয়ে যায় রান্না করতে গিয়ে, কাজ করতে গিয়ে, আর সেটা তোমরা কিভাবে খুব তাড়াতাড়ি দূর করবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর এখানে দেখো হাতের এই কুচকোনো জায়গাগুলো কেমন দেখতে লাগে, তো রুস্কো শুষ্ক হয়ে গেছে একদম। তো এই কুচকানোগুলো কিভাবে তোমাদের খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে সেই রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে নিয়ে নেব এক চামচের মতো নারকেল তেল। তো নারকেল তেল এখানে আমি এক চামচ নিয়ে নিয়েছি। এরপর লাগছে আমাদের সবার ঘরেই তো থাকে এটা, সেটা হচ্ছে নুন। তো রান্নাঘরে আমাদের সবারই থাকে। এখানে আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি আর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে গিয়ে একটু লেবুর রস। তো লেবু তো আমাদের সবার ঘরেই থাকে, আর এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো বন্ধুরা, এখানে আমি একটু কেটে নিয়েছিলাম লেবু, সেখান থেকে হাফ চামচের মতো লেবুর রস এখানে দিয়ে নেব। ব্যাস, এই তিনটি জিনিস ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে। হাত বা পা বা কুনুইতে যে আমাদের শুষ্ক শুষ্ক হয়ে যায়, স্কিনগুলো মরে যায়, তো সেখানে আমরা যদি এটা ভালো করে লাগাই তাহলে দেখবে সেখানকার মরা চামড়াগুলো ঠিক হয়ে গেছে খুব তাড়াতাড়ি, আর ফাটা জায়গাটাও খুব সুন্দর মসৃণ হয়ে গেছে। তো দেখো এখানে এভাবে লাগিয়ে নেবে, খুব আলতো আলতো করে লাগিয়ে নেবে। আর লবণ জলে তোমরা যদি স্নান করতে পারো তাহলেও খুব ভালো উপকার পাবে এই শীতে। তো লবণ জল, লেবু এই সবগুলো আমাদের স্কিনের খুব ভালো কাজ করবে। তো দেখো এভাবে আমি হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি, আর 5 মিনিটের মতো এটাকে স্ক্রাবিং করে নেব বা মাসাজ করে নেব। এই যে যেখানে ঘুচকিয়ে গেছে নখগুলোতে, সেই জায়গাগুলোতে বেশি করে একটু ডলে নেব। এই গোচকানো জায়গাটা অনেকটাই তোমাদের এগুলো লাগানোর পর দেখবে কমে গেছে। তো খুব বাজে লাগে দেখতে এই সাইডের নখগুলো ঘুচকে গেলে। তারপর হচ্ছে আমরা রান্না করার পর আমাদের হাতে যে ট্যান পড়ে যায়, কালচে ভাব পড়ে যায়, সেটাকেও খুব তাড়াতাড়ি দূর করবে। আর সাইডে দেখো এই যে ফাটে মানে ফেটে গেছে নখগুলোর মাথায়। তো আমাদের শীতের দিনে কিন্তু অনেকেই নখ, হাতের নখ বা পায়ের নখের মাথাগুলো ফেটে ফেটে যায়, তো সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তো 5 মিনিটের মতো আমি এখানে মাসাজ করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা জল দিয়ে, নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর হাতে হচ্ছে এখন অনেকটাই সফট হয়ে গেছে হাতটা। আর যা যা সমস্যা ছিল, হাতের ট্যান পড়া ছিল, তো অনেকটাই গ্লো করছে এখন। তারপর যেটা করতে হবে, আমাদের নিতে হবে একটু ভ্যাসলিন। ভ্যাসলিন বলো বা নারকেল তেল বলো বা লোশন বলো, যে কোনো একটা কিছু দিয়ে তারপর লাগিয়ে নেবে। আর এভাবে যদি সপ্তাহে তোমরা একদিন করতে পারো, দেখবে তাহলে তোমাদের হাতে পায়ে বা কনুইতে যে সমস্যাটা ছিল, দেখতে খুব বাজে লাগছে, সেটা আর লাগবে না, একদম সেটা মসৃণ হয়ে যাবে আর ফর্সা হয়ে যাবে, সেই জায়গাটা টান টানও হয়ে যাবে, আর কালো যে ভাবটা ছিল সেটাও চলে যাবে, আর নখের মাথাগুলো আর ফেটে যাবে না। তোমরা যদি এটা ট্রাই করতে পারো। দেখো এই শীতে যদি তোমরা এটা ট্রাই করো খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা সবাইকে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।